ইদগাম, ইদগাম অর্থ মিলাইয়া পড়া। ইদগামের হরফ ছয়টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, নুন সাকিন ও তানউইন পড়ার চারটি নিয়ম রয়েছে। তিন নাম্বার নিয়ম হচ্ছে ইদগাম। এর আগে আমরা নুন সাকিন তানউইন পড়ার ইকফা এবং ইজহার নিয়ে আলোচনা করেছি। আজকে আমাদের তিন নাম্বার পর্ব ইদগাম। তা আজকের এই ভিডিওটা যদি আপনি দেখেন, ইদগাম কত প্রকার, ইদগাম কি, ইদগাম গুন্না কেমনে হবে, ইদগামে বেলা গুন্না কেমনে মিলিয়ে পড়বেন গুন্না ছাড়া, সমস্ত বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে ইনশাআল্লাহ। মাত্র দশ মিনিট সময় লাগবে, আপনারা দেখবেন, তাহলে আপনার ইদগাম নিয়ে যত প্রশ্ন উত্তর আছে আপনি এখানে পেয়ে যাবেন। তাই ইদগাম শব্দের অর্থ হচ্ছে মিলিয়ে পড়া। ইদগাম হরফ হচ্ছে ছয়টি, ইদগামের হরফ হচ্ছে ছয়টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন, ইয়ারমালুন। ইদগাম দুই প্রকার। ইদগাম কত প্রকার? দুই প্রকার। এক নাম্বার ইদগামে বা-গুন্নাহ, মানে বা-গুন্নাহ মানে গুন্নার সহিত। ইদগামে বা-গুন্নাহ শব্দের অর্থ কি? গুন্নার সহিত। দ্বিতীয় নাম্বার হচ্ছে ইদগামে বেলাগুন্না মানে গুন্না ছাড়া। ইদগামে বেলাগুন্না মানে গুন্না ছাড়া। ইদগামে বাগুন্নার হরফ চারটি। ইদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন। ইয়া, মিম, ওয়াও, নুন, এই চারটা হরফ হচ্ছে ইদগামে বা-গুন্নাহ মানে গুন্না হরফ। এই চারটা হরফ আসলে গুন্না হবে। এই চারটি হরফ নুন সাকিন বা তানউইনের পরে আসলে গুন্নাহর সহিত মিলিয়ে পড়িতে হয়। এই যে এটাই লেখা আছে। তাই ইদগামে বা-গুন্নাহ আর ইদগামে বেলাগুন্না। ইদগামে বাগুন্নার হরফ হচ্ছে চারটি আর বেলাগুন্নার হরফ হচ্ছে দুইটি। বেলাগুন্নার হরফ দুইটি। বেলাগুন্না নিচে আলোচনা করব। এখন প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখাবো ইদগামে বা-গুন্নাহ কিভাবে আপনি গুন্নার সহিত মিলিয়ে পড়বেন। তাই এখানে নুনের উপরে জজম রয়েছে। নুনের উপরে জজম থাকলে কি হয়? নুন সাকিন। তাহলে নুনের উপরে যদি জজম থাকে নুন সাকিন, আর এই নুন সাকিনের বামে বা পরে, নুন সাকিনের বামে বা পরে একই তো কথা, বামে বামেই তো পরে, পরেই তো বামে। তাই যদি ইদগামে বাগুন্নার হরফ আসে তাহলে ইদগামে বা-গুন্নাহ হবে, আর যদি ইকফার হরফ আসে তাহলে ইকফা হবে, আর যদি ইজহারের হরফ আসে তাহলে ইজহার হবে। তো এখানে নুন সাকিনের পরে কি আসছে? ইয়া আসছে। তা ইয়া কিসের হরফ? ইদগামে বাগুন্নার হরফ। ইয়া কিসের হরফ? ইদগামে বাগুন্নার হরফ। তাহলে এখন কি করতে হবে? গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। হামজা ইয়াকে ধরবে, হামজা কিকে ধরবে? ইয়াকে ধরবে। হামজা ইয়া জবর এই, এই যে আমরা এই নাকের বাসিতে নিয়ে গুন্না করি, এটাই হচ্ছে ইদগাম। হামজা ইয়া জবর এই, ইয়া দদ জবর ইয়াদ, এই ইয়াদ, রাজির বা জবর বা, এই ইয়াদরিবা, এই ইয়াদরিবা, এই ইয়াদরিবা, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, জাল ইয়াকে ধরবে এবং জালের নিচে দুই জের আছে, দুই জের হচ্ছে তানউইন, দুই জবর দুই জের দুই পেশকে কি বলে? তানউইন বলে। তাই তানউইনের পরে যদি আপনার নুন সাকিন তানউইন পড়ার যে চারটি নিয়ম রয়েছে, এই চারটি নিয়মের যেই নিয়মের হরফগুলি আসবে, যেই নিয়মের হরফগুলি আসবে, তাই কি আসছে? ইয়া আসছে। তানউইনের পরে কি আসছে? ইয়া আসছে। তাই ইয়া কিসের হরফ? ইদগামে বাগুন্নার হরফ। তাহলে এখানে কি হবে? ইদগামে বা-গুন্নাহ হবে। জাল ইয়া দুই জের জি, জাল ইয়া দুই জের জি, ইয়াউমাইযি, ইয়াউমাইযি, ইয়া সদ জবর ইয়াস, দাল পেশ দু, ইয়াস দু, র নুন পেশ রুন, ইয়াস দুরুন। নুনের উপরে তাসদিদ রয়েছে, তাই ওয়াজিব গুন্নাহ হবে। নুন আলিফ জবর না, ইয়াউমাইযি ইয়াসদুরুন না, সিন পেশ সু, ইয়াউমাইযি ইয়াসদুরুন নাস, ওয়াকফ করলে নাস হবে। ইয়াউমাইযি, এই যে ইদগাম, ইদগামে বা-গুন্নাহ, ইয়াউমাইযি ইয়াসদুরুন নাস, মিম ওয়াও জের মিউ, ইদগামে বা-গুন্নাহ, মিম ওয়াও জের মিউ, ইদগামে বা-গুন্নাহ, নুন সাকিনের পরে ওয়াও আসছে, ওয়াও আলিফ জবর ওয়া টান হবে, মিউ ওয়া, কফ দুই জের কিন, মিউ ওয়াকিন, ওয়াকফ করলে হয় মিউ ওয়াক, মিউ ওয়াক। হা ত জের হিদ, ত জবর ত, হিদ ত, তা নুন দুই পেশ তুন, হিদ তুন, হিদ তুন, নুন গইন জবর নাও। তা এখানে তানউইনের পরে কি আসছে? নুন আসছে, ইদগামে বা-গুন্নাহ, হিতাতুন নাগ, ফা রাজের ফির, হিতাতুন নাগফির, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, হিতাতুন নাগফির লাকুম।
হিত্তাতুন নাগফির লাকুম। صاد জের সি, র আলিফ জবর র, সি র, ত মিম দুই জবর তন, ইদগামে বাগুন্না, সিরাতান, মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, সিরাতাম মুস্তা, কফ ইয়াজর কি, সিরাতাম মুস্তাকি, মিম দুই জবর মান, সিরাতাম মুস্তাকিমা, সিরাতাম মুস্তাকিমা। দুই জবরের স্থানে থামলে এক আলিফ টান হবে। জিম নুন জবর জান, নুন খারা জবর না, জান না, তা ওয়াও দুই জের তিউ, ইদগাম হবে এখানে, জান্নাতিউ, ওয়াও জবর ওয়া, আইন পেশ উ, ওয়া উ, ইয়া ওয়াও পেশ you, yeah wow পেশ ইউ, ওয়া উ ইউ, ওয়া উ ইউ, ওয়া উ ইউ. আমি বারবার বলছি কেন, এখানে কঠিন। নুন দুই জের নিন, তাই নুন দুই জের নিন অক্ষ করলে কি হয়? ওয়া উয়ুন, জান্নাতি ওয়া উয়ুন, জান্নাতি ওয়া উয়ুন। এই গেল ইদগামে বাগুন্নার নিয়ম। এখন ইদগামে বেলাগুন্না, এখন ইদগামে বেলাগুন্না। ইদগামে বেলাগুন্নার হরফ দুইটি, হরফ কয়টি? দুইটি, র এবং লাম। এই দুইটি হরফ নুন সাকিন বা তানউইনের পরে আসিলে গুন্না ছাড়া মিলিয়ে পড়িতে হয়। ওই আগের মধ্যেই, শুধু এখানে গুন্না ছাড়া, আগে হচ্ছে গুন্না সহ। তাই দেখেন নুন সাকিনের পরে কি আসছে? রব আসছে। মিম রজের মিয়র র বা জবর রব, মিয়র রব বাজের বি হা মিম জের হিম, মিয়র রব্বিহিম। এমনকি এখানে কি গুন্না করাও কি যায়? যায় না। মিয়র রব্বিহিম এভাবে কি হয়? হয় না। তা কিভাবে হবে? মিয়র রব্বিহিম, মিয়র রব্বিহিম। মিম লাম জের মিল, লাম জবর লা, মিল্লা। নুন সাকিনের পরে লাম আসছে, ইদগামে বেলাগুন্না, মিল্লা। দাল নুন পেশ দুন, এইখানে একটা নিয়ম রয়েছে, এটা নুন সাকিন, এরপরে কি আসছে? হা, হা হচ্ছে ইজহারের হরফ, হামজা হা আইন হা গইন খ। তা হা যে দুইটা রয়েছে, ছোট হা বড় হা, হাই হুত্তি বা হাই হাওয়াজ, দুইটা হা হচ্ছে কিসের? ইজহারের। তো এখানে গুণ্য হবে না স্পষ্ট হবে? মিল্লাদুনহু, মিল্লাদুনহু।
হামজা র জবর আর, র জবর র, আর র, হামজা খারা জবর আ, আর র আ, হাফিজ হু, আর র আহু, আর র আহু, আর র আহু, হা পেশ হু, দাল লাম দুই জবর দাল, হুদাল, লাম লাম জের লিল, হুদাল লিল, হুদাল লিল, মিম তা পেশ মুত, তা জবর তা, মুত্তা, কফ ইয়া জের কি, মুত্তাকি, নুন জবর না, মুত্তাকিন, হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিল মুত্তাকিন। সাদাকাল্লাহুল আযীম। তাহলে আজকের ভিডিওতে সুন্দরভাবে আপনাদেরকে ইদগামে বা-গুন্নাহ এবং ইদগামে বেলাগুন্নাহ বোঝানোর চেষ্টা করেছি। আর আপনারা যদি দশ মিনিট সময় নিয়ে ভিডিওটা দেখেন তাহলে আমার মনে হয় আপনি সুন্দরভাবে ইদগামে বা-গুন্নাহ এবং ইদগামে বেলাগুন্নাহ বুঝতে সক্ষম হবেন। আর যদি তারপর আপনার বুঝতে কষ্ট হয় বা আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা আমার ফোন নাম্বার স্ক্রিনশট দিয়ে আপনারা ভয়েস দিয়ে আমার কাছে প্রশ্ন করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার ফোন নাম্বার দেওয়া আছে, তারপর আমি একবার বলছি zero one seven two three nine six five six double four. প্রয়োজন ছাড়া কেউ কল দিবেন না, ভয়েস দিবেন, স্ক্রিনশট দিবেন, প্রশ্ন করবেন। ইনশাআল্লাহ আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।